দেখি
সোনামাকে রেগে আমরা ডাক্তারের কাছে গেছিলাম, সেই যে খাবার নিয়ে আসছি, রাগ করতেছে। এইটা নাকি ও খায় না, এই যে ফেলে দিছে, এইগুলো নাকি ও খায় না, এইটা খাবে। এটা কি? এই যে সস, এটা কি?
তুমি কি এনেছো?
আরে এইগুলো পছন্দ হয়নি? যে এইগুলো পছন্দ হয়নি কি?
না না,
এই যে সাইজে গুজে মন্দিরে গেছিল পূজা দেখতে, আর বাসায় এসে রাগ যে ওর জন্য কেন খাবার নিয়ে আসিনি, কি নিয়ে আসি, এটা পছন্দ হচ্ছে না, এইটা বল পছন্দ। এটা কি?
এইটা কি এনেছো?
কি এটা বলেন?
আমি বুঝি না তুমি কি এনেছো এটা। তোমার মতো তুমিই বলো, তুমি এনেছো।
আমি নিয়ে আইছি, আমাকে বলতে হবে। হ্যাঁ, ও জানে না, ও বোঝে না এটা কি। এটা কি
তানিয়া
বলেন আপনি?
Chicken fry.
Chicken fry? Chicken fry কি খায়? চিকেন ফ্রাই ওই ওই যে নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, আমি বের করে দিচ্ছি। এই ফল ফুলারি বলে খাবে না।
বলতে পারবে না।
আরে পারবো না কোলে নিতে, পায়ে ব্যথা লেগেছে, কোলে নিতে সমস্যা নেই।
পারবে না।
বাবা বাবা কোলে করে বাইরে নিয়ে যাবেন।
ভূমির কি হয়েছে তোমার? কি? হ্যাঁ, পা কেটে গেছে? কোন জায়গায়, কোন জায়গায়? ওরে বাবা রে, হ্যাঁ অনেক কেটে গেছে। হ্যাঁ দিদি পরে পা কেটে গেছে, নাই পা কেটে গেছে, বোতল পড়েছে পার পরে পা কেটে গেছে। জুতো পরতে পারবেন? জুতো পায়ে দিতে পারবেন? পারবেন না? দেখা যাক দেখি কি হচ্ছে।
আমি
আমা, তুমি এখানে দরজার পাশে দাঁড়ায় আছো কেন?
হ্যাঁ,
হ্যাঁ,
বাবারে বাবা আছে, আমি বাবারে সাইকেল দেবো।
বাবারে সারপ্রাইজ দিবা? কিন্তু বাবা তো এখনো আসেনি, যে দরজা তো আটকানো, বাবা আসেনি তো এখনো। তুমি দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করতেছো বাবার জন্য? কখন আসবে? তুমি কত সময় দাঁড়ায় থাকবা এখানে?
বাবা এসে পারবেন এক্ষুনি।
এক্ষুনি এসে পড়বে?
হ্যাঁ, বাবা আমাদের নাচতে নাচতেছে।
ও, থাকো তাহলে।
আমি বুঝলাম না কি বলবো।
ছড়ায় ছড়ায় চানাচুর খাচ্ছ কেন?
ছড়াই ছড়াই?
হ্যাঁ।
ও ছড়িয়ে ছড়িয়ে চানাচুর খাচ্ছেন কেন? ভালোভাবে চানাচুর খান। হ্যাঁ, এভাবে ছড়িয়ে ছড়িয়ে এভাবে কেউ চানাচুর খায়? এই যে দুষ্টু করে রে, কি পরিমাণ দুষ্টু করে।
ছড়ায় ছড়ায় তো খায় মানুষ।
ভূমি ভালোভাবে দাও, দিদিভাইরে ভালোভাবে দিতে হয় পুতুল। না না না, একটাই থাকে, একটাই থাক, একটা থাক, আরেকটা আরেকটা নিলে কিন্তু নিয়ে যাবে না।
একটা দিয়ে একটা একটা এটা কিন্তু নিয়ে যাবে।
ও অসুস্থতা, পুতুল আনতে পারতেছে না, ভূমির দিয়ে পুতুল নিয়ে এসে। ভূমিও ভালো, ও হ্যাঁ সুন্দর সুন্দর, হ্যাঁ
সুন্দর, এটা সুন্দর,
হ্যাঁ। কয় এটা নিয়ে খেলো দিদি ভাই, বউ এটা নিয়ে খেলো, হ্যাঁ এটা সুন্দর।
এটা বেশি সুন্দর, হাত আছে।